সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়, 2টা বাজে প্রায় অলরেডি। কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ফ্রিজিয়ান একটা বকনা দেখতেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা দেখি চলতেছে দর্শক, সুন্দর সুন্দর বকনা। এই পাশে মোটামুটি একেবারে এগুলা হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের বকনা, এগুলা বিশাল বড় বড় এখনো বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি 15, 1 লাখ 15।
15। বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 95, 100 ভেঙ্গে।
100 হলে ছাড়বেন নাকি? দর্শক, 90-95 দাম দিচ্ছে, 100 টার্গেট ওনার, হয়তো আরো 2-1 হাজার কম হলেও বেচা কেনা করবে। যেটা টার্গেট থাকে 2-4-5 হাজার কমে বিক্রি করে। ফ্রিজিয়ান বকনা, সুন্দর বকনা। এখানে বেশ বড় সড়ো একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বিগ সাইজের। বাজারের দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। এটা আসে না এখনো। চাওয়া দাম কেমন?
180।
180। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজার দিয়েছে 30, 35, 40।
30-35। দর্শক, 180 দুই দাঁতের বকনা, এখনো হিটে আসেনি। 120 25 দাম দিচ্ছে, 30 ভেঙে চড়ে 180 চাওয়া দাম। হয়তো আরো 2-4-5 হাজার গেলে বেচা কেনা হবে। তবে অনেক বড় সড়ো হয়ে গেছে, এখনো হিটে আসে নাই। এখানে একটা সুন্দর একটা বকনা, অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। হয়ে গেল নাকি? হয়ে গেল। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বকনা।
তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। যেহেতু একটু শাহিওয়াল একটু পার্সেন্টেজ আছে, তলাবারটা একটু ভালো হবে।
এ ধরো 400 টাকা হওয়া লাগবে।
কেমন দাম চাচ্ছেন?
দাম 135,
35। বাজারে কেমন দাম দেয়?
বাজারে 10-12।
10-12। দর্শক 35,000 চাওয়া দাম, বাজারে 10-12 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি সুন্দর বকনা, 10-12। বেচা কেনা হয়ে যাবে সম্ভবত দর্শক, বেচা কেনা হয়ে গেল মনে হয়। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, বেশ বড় সড়ো, হিটে আসার উপযোগী। এখনো হয় দর্শক, এখনো বেচা কেনা হয়নি, এখনো হয়নি বেচা কেনা। ফেসবুকে দেই না, ইউটিউবে আপলোড দেই। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর বকনা, পা গুলো বেশ মোটা মোটা। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলে?
ওয়ালাইকুম সালাম। 1 লাখ 20 আছে বাবা,
1,20,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
100 দেয় বাবা।
100। দর্শক 1,20,000 চাওয়া দাম, 100 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি হিটে আসার উপযোগী। 100 দাম দিচ্ছে, 1,20,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা 100। এগুলা মোটামুটি এগুলা বেশ বড় সড়ো বকনা, দেখেন এগুলা হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, এগুলা আপনাদের নাকি?
হাজি বাবা।
এটা দাঁত হয়েছে নাকি?
না বাবা, দাঁত এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। যা চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 150 বাবা,
150। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 30, 35, 32।
এগুলো তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ,
30-32। দর্শক 150 চাওয়া দাম, 30-32 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা, এগুলা হাই কোয়ালিটির বকনা দর্শক, 30-32 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। এখানে ভাইয়ের কাছে আরেকটা দেখতেছি, দেখেন তলাবারটা সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
12টা মধ্যে মজুর কাটতেন গোড়ার মজন 15 15 লিখছি মজুর কাটতেন।
12টা। দর্শক 12টা নিয়ে আসছিল ওনারা।
মজুর কথা কম,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম বেশি না, 25,000 দাম চাওয়া।
25,000। বাজারে কেমন দাম দিল?
দাম দিচ্ছে করি 20, 18।
20-18। আপনি তো ফ্রিজিয়ান বকনা গরুগুলো ব্যবসা করেন না? দর্শক 20-18 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। সুন্দর একটা বকনা, হিটে আসার উপযোগী এগুলা। মোটামুটি এগুলা অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। 20-18। এখানে কার একটা সুন্দর একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
135।
35 টাকা দাম। হাটে কেমন দাম দেয়?
হাটে 10,000 দাম দেয়।
10,000। দর্শক সুন্দর একটা বকনা, 35,000 টাকা দাম, 10,000 দাম পাইছে। ফ্রিজিয়ান বকনা, তবে তলাবারটা সুন্দর আছে। 10,000। এই যে বকনাটা, এখানে কালো একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। এটা কেমন দাম চাচ্ছেন? 115। এটা কেমন দাম দিচ্ছে?
85, 90।
85-90। দর্শক 85-90 পর্যন্ত দাম দিচ্ছে এটা ফ্রিজিয়ান, 85-90। দর্শক প্রচুর বকনা গরুর আমদানি হয়, আপনারা এই ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে এ হাটে আসতে পারেন। সম্ভবত এই বকনাটা বেচা কেনা হয়ে যাবে। ফ্রিজিয়ান বকনা, এটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। এই যে বকনাটা দেখেন, দাম দর চলতিছে। ভাই হয়ে গেল নাকি? কত দেয়? কত দেয়? কত দেয়?
75, 76 দাম।
75। দর্শক 75-76 দাম দেয় ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা। 75-76 হাজার দাম দিচ্ছে। 75-76 হাজার, সুন্দর একটা বকনা দর্শক। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, দামটা জানাই।
তলাবারটাও দেখেন সুন্দর আছে, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলে?
95।
95 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
75, 76।
75, 76। দর্শক 95,000 চাওয়া দাম, 75-76 হাজার বাজারে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা, 75,000 দাম দিচ্ছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।